আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা দুঃখিত, আমরা আধা ঘন্টা পর শুরু করতে হচ্ছে। আমাদের অনেক গেস্ট এবং আলোচক আগেই এসেছে। আমরা কিন্তু আজকে খুব বেশি বড় কোনো আয়োজন করি, মানে বড় গ্যাদারিং করতে চাইনি। হ্যাঁ, এই ইস্যুটা নিয়ে sorry for I will speak with Bangla English, okay? So এই বিষয়টা নিয়ে আমরা তাৎক্ষণিক একটা আলোচনা করেছিলাম যখন শিয়ারবাড়িতে কেমিক্যাল গুদামের আগুনের কারণে, বিস্ফোরণের কারণে গার্মেন্টসের আমাদের অনেক শ্রমিক মারা যায়। নতুন করে বিষয়টা আবারও আলোচনায় চলে আসে যে আমরা কতখানি নিরাপদ, এবং এটি এমন একটি বিষয় ছিল যে প্রায় 2 সপ্তাহ যাবৎ সেখানে কিন্তু মানুষ চলাচল করতে পারে, এখনো কি অবস্থা আমরা জানি। তো আমরা তাৎক্ষণিক আলোচনা করেছিলাম এই জন্য যে বিষয়টা যেন হারিয়ে না যায়, কারণ রাসায়নিক এবং অগ্নি দুর্ঘটনা, সব ধরনের দুর্ঘটনা বাংলাদেশ তো কাজ এবং কাজ, চলাচল এবং দুর্ঘটনা হাত ধরাধরি করে চলে, এটা এখন আমাদের নিত্য জীবনের অংশ হয়ে গেছে। কিন্তু তারপরও আমরা একটা যদি একদমই আপোষ করে ফেলি, আত্মসমর্পণ করি এর কাছে, তাহলে তা বাদযোগ্য হবে না। এই জন্য আমরা তাৎক্ষণিক আলোচনার ব্যবস্থা করেছিলাম। সেখানে অনেকেই ছিলেন এখানকার, আবার অনেকে ছিলেন না। এই জন্য ওখান থেকে একটা আলোচনা হয়েছিল যে একটা এক্সপার্ট পর্যায়ে একটা আলোচনা করা যায়। আমি তাৎক্ষণিকভাবে যোগাযোগ করেছিলাম সাথে, উনি ছিলেন দেশের বাইরে। তো উনি বলেছিলেন যে আমি এসে আমি আবার শুরু করব। বাসার ভাই তখন থেকেই আমাদের সাথে যুক্ত আছে, মাহফুজ ভাই তখন আমরা একত্রে গিয়েছিলাম। তখন সবাই কিন্তু ব্যাপারটার সাথে সম্পৃক্ত, কিন্তু কেন জানি এই সমস্ত সম্পৃক্ততাকে আমরা সম্মিলিত অ্যাকশনে পরিণত করি। সবাই বুঝতেছি ব্যাপারটা বন্ধ হওয়া দরকার, সবাই বুঝতেছি এর একটা শেষ হওয়া দরকার, কিন্তু এই সবাই যে বুঝতেছি যার যার জায়গা থেকে সবাই ছুটে যাচ্ছে, কোনো ঘটনা ঘটলে মানুষের পাশে দাঁড়াচ্ছে, শ্রমিকের পাশে দাঁড়াচ্ছে, শিল্প কর্তৃপক্ষ আলোচনা হচ্ছে, পত্রপত্রিকা লেখালেখি হচ্ছে, সবকিছু হচ্ছে, কিন্তু আমরা এর কিন্তু কোনো পরিবর্তনের দিকে যে ধাপে ধাপে এগোবো সেরকম কিছু হচ্ছে না।
বাংলাদেশে একটাই শুধু উদাহরণ আমরা বারে বারে দিচ্ছি, 12 বছর যাবত আমরা অ্যাকাউন্টের মাধ্যমে একটা সেক্টরে কিছু উন্নয়ন করছি। এই একই উদাহরণ, ওই কুমিরের নাকি শিয়ালের একই বাচ্চা বারে বারে দেখা এটা আসলে নিরাপত্তা নিশ্চিত করা যাবে না, গল্প তৈরি করা যাবে, আর নিরাপত্তা গল্প না। তো আমি এই জন্য প্রথমে আমরা এটা চেষ্টা করতেছিলাম যে ধারাবাহিক আলোচনা করা যায়, শুধু একটা আলোচনার মাধ্যমে শেষ, একটা ধারাবাহিক আলোচনা, এবং সেই আলোচনাটা এমনভাবে করা যাতে বাংলাদেশের মানুষও জানে যে এটা একটা ইস্যু এবং এই ইস্যু নিয়ে সবাইকে সম্পৃক্ত হওয়া দরকার। আমাদের নীতি নির্ধারকরাও তারা মনে করে যে এই ব্যাপারে প্রচুর কাজ করার সুযোগ আছে। I would like to thank Max Tuno, Country Director ILO, and Ron for their presence here. And I'm sorry that we don't have interpretation. I will try to interpret this. আমাদের এবং এটা আমাদের লাইভে যাচ্ছে, সবাই দেখছে। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ট্রিবিউনকে, বাংলা ট্রিবিউনকে এবং আমাদের উড়িষ্যা আপাকে, সেই কিন্তু উদ্যোগ নিয়ে আমাকে বলেছে যে আমরা একটা যৌথ কাজ করতে পারি। বাংলা ট্রিবিউনের আগেও দু একটা কাজ করেছে, আর চা বাগানের উপরে একটা কাজ করেছে অক্সফামের সাথে। তো সব মিলিয়ে আমরা বাংলা ট্রিবিউনের যে টিম উড়িষ্যা আপনার কাজ করেছে তাদের ধন্যবাদ জানাই। আমি খুবই কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এসেছেন, আমাদের লেবার ডিপার্টমেন্টের ডিরেক্টর সাহেব, সম্প্রতি যে আমাদের শ্রম আইন সংশোধন হলো সেখানে নেতৃত্বের ভূমিকা ছিলেন আমাদের ড্রাইভের জয়েন্ট ইন্সপেক্টর জেনারেল মাহফুজ সেও যুক্ত ছিলেন। আমরা তাদের কাছ থেকে শুনবো যে এত ঘটনার পরে সেখানে নিরাপত্তার ক্ষেত্রে কি কি উন্নতি হলো, সেই কাঠগড়া আপনারা যাচ্ছে না, কিন্তু শুনতে চাই আমরা, এবং ভবিষ্যতে আরো কি দরকার। আমাদের শ্রমিক আন্তঃ ইউনিয়নের পক্ষ থেকে আমাদের এখানে আছেন সেক্রেটারি এবং জাতীয় শ্রমিকদের বাংলাদেশ জেনারেল সেক্রেটারি, সদস্য, আমাদের ব্রিগেডিয়ার জেনারেল আরিয়ান সাহেব আছেন, আমাদের ফায়ার ব্রিগেড থেকে প্রতিনিধি, নামটা কিন্তু ভুলে গেলাম, ডাইরেক্টর অপারেশন। এবং আমরা জানি ফায়ার ব্রিগেডের ডাইরেক্টর অপারেশন থাকা মানে সময়ের অনেক কাম আছে না, হ্যাঁ, কাজে আমাদের বুয়েটের আমাদের অধ্যাপক এসেছেন। আমরা সবাই পরিচিত হব আমাদের কর্মজীবী আমি সব জায়গা থেকে আমরা খুব, আমি আগেই বলেছি যে we actually invited very limited person, তারপরে এক্সপার্ট ডিসকাশন।